নমস্কার বন্ধুরা, আমি PRINCE BANKES। আমি এবং আমার কয়েকটি বন্ধু মিলে আজ বেরিয়ে পড়েছি ছাতা পরব দেখতে যাব বলে। তো আমরা ছাতা পরব ডেস্টিনেশন হিসেবে বেছে নিয়েছি আমরা তুরাং। তো তুরাঙে ঐতিহ্যবাহী ছাতা পরব অনুষ্ঠিত হয়। সেই বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছি, পৌঁছে গেছি আমরা তুরাং, তুরাঙের ছাতা পরব। তো আপনাদেরকে অবশ্যই আজকের মেলা সম্পর্কে দেখাবো যে মেলায় কীরকম লোক হয়েছিল। প্রায় চল্লিশ হাজারের মতো লোকজন হয়েছিল এখানে। তো সত্যিই খুব সুন্দর এক পরিবেশ। দেখতেই পাচ্ছেন মেলায় বিভিন্ন রকমের দোকান পাট বসেছে। আশেপাশের মোটামুটি দশ বারো গ্রামের লোক এখানে জড়ো হয়েছে আজকের এই যে দেখছেন ছাতা মেলা, সেই ছাতা মেলা দেখবো বলে। এটা হচ্ছে ঐতিহ্যবাহী এক ছাতা পরব। সবাই এখানে উপস্থিত হয় তাদের ছাতা পরব দেখার জন্য। তুরাঙের প্রাইমারি স্কুলের সামনে যে মাঠটি রয়েছে সেটাকে ছাতা টাঁড় বলেই আর কি সবাই জানে। তো সেই ছাতা টাঁড়েই অনুষ্ঠিত হচ্ছে আজ ছাতা পরব। এই যে পূর্ণ কাকাও এসেছে, আমাদের সাথে এসেছে মেলা দেখতে। দেখুন মেলায় বিভিন্ন রকমের খাবার, যে যে যার খুশি খাবার খাচ্ছে, কেউ বেলুন নিচ্ছে, মানে এটাই আর কি এক আনন্দ উপভোগের ব্যাপার। যার যে মর্জি সে তাই করছে। আবার মেলার মধ্যেই দেখুন বিভিন্ন রকমের খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মোরগ লড়াই, মোরগ লড়াই অনুষ্ঠিত হচ্ছে। দেখুন আপনাদের সামনে অবশ্যই তুলে ধরছি সেই মোরগ লড়াইয়ের একটু দৃশ্য। দেখুন দুটি মুরগি, এই খড়িয়া মুরগি বলে এগুলোকে পুরুলিয়ার ভাষায়। তো সেই দুটি মোরগের লড়াই দেখতেই পাচ্ছেন, খুব দুর্ধর্ষভাবে লড়াই জমে উঠেছে। মানে দুটো মুরগির মধ্যে কাঠ বা দুটোতে অস্ত্র বাঁধানো হয়, সেই অস্ত্র বাঁধানোর পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয় লাগানোর জন্য। তো দেখুন কি চমৎকারভাবে তারা লাগছে আর একে অন্যের প্রতি আক্রমণ নিয়ে ব্যস্ত, অর্থাৎ যে যাকে অবশ করবে সেই আর কি জয় লাভ করবে। তো দেখুন আর দেরি নয়, আর কিছুক্ষণের মধ্যেই ছাতা উত্তোলন পর্ব শুরু হবে। তো দেখুন সেই পর্ব অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে একটু মেলার চারিদিকের দৃশ্যটা আপনাদেরকে তুলে ধরি আপনাদের সামনে। দেখুন বিভিন্ন রকমের দোকানপাট, বড় বড় ছাতা দিয়ে তাদের দোকানকে সুসজ্জিত করেছে। আর যে যার মর্জি, অর্থাৎ মেলাটারে বুঝতেই পারছেন, কেউ বেলুন নিচ্ছে, কেউ আইসক্রিম খাচ্ছে, কেউ কুলফি খাচ্ছে, আবার এটসেট্রা এটসেট্রা, যার যে আর কি ব্যাপার। তো ছাতা উত্তোলন পর্ব শুরু হয়ে গেছে। এই যে প্রদক্ষিণ চলছে, ছাতা প্রদক্ষিণ, পেছনে ঢাক ঢাকি ঢাক বাজাচ্ছে, আর এদিকে পুরুত মশাই অর্থাৎ যে আর কি পুজো করছে তিনিও এই গ্রামবাসীদের সঙ্গে সঙ্গে আর কি প্রদক্ষিণ করছে ছাতাকে। তো সাধারণত তিন পাক অর্থাৎ তিন পাক ঘুরে ছাতা উত্তোলন করা হবে। দেখুন গ্রামবাসী বৃন্দরা সবাই ঠাকুর মশাইয়ের পেছনে পেছনে, আর সবার লাস্টে ঢাকি অর্থাৎ প্রদক্ষিণ করছে। তো প্রদক্ষিণের পরেই মনে হয় ছাতা উত্তোলনের পর্ব শুরু হবে। অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনারাও তুরাঙ্গের ছাতা মেলাতে উপস্থিত থাকেন, তো কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই জানাবেন। তো দেখুন এবার ছাতা উত্তোলন পর্ব শুরু হয়ে গেছে। অর্থাৎ যেহেতু অনেকটা লম্বা কাঠের, তাই খুব দৃঢ় এবং শক্ত, তাই এটাকে দড়ি সাহায্য না নিয়ে উত্তোলন করা যাবে না। তাই দড়ি ফাঁসিয়ে নিচ্ছেন গ্রামবাসীবৃন্দরা। তাদের অবশ্যই নির্দিষ্ট ভাঁড় ভূতা দিয়েই এসব কাজ হয়, কারণ দু একজনের পক্ষে এটা সম্ভব নয়, প্রায় দশ পনেরো জন না হলে আর কি এটা উত্তোলন করা যাবে না। তো দেখুন এখানে যজ্ঞ শান্তি শেষ হয়ে গেছে, এবার উত্তোলন করার পর্ব। তো বিভিন্ন লোক হাত লাগাচ্ছে এটাকে উত্তোলন করার জন্য। অবশ্য আমিও হাত লাগিয়েছি এটা উত্তোলন করার জন্য। আপনাদের সামনে অবশ্যই সেই ছবিও তুলে ধরবো। দেখুন সবাই মিলে একসাথে কেমন করে এই ছাতা উত্তোলনের পর্ব। দেখুন, দেখতেই পাচ্ছেন যে আমিও এখানে ছাতা উত্তোলনে ব্যস্ত। তো মানে খুব সুন্দর আর কি অনুভূতি ফিল করলাম যে ছাতা উত্তোলন করে নিজেকে গর্ব অনুভূত করলাম। তো অবশ্যই ভালো লাগলো এবং ভবিষ্যতে যেমন আরও এই ছাতা উত্তোলন করার সুযোগ পাই সেদিকেও অবশ্যই থাকবে। দেখুন কিভাবে পাক দিয়ে দিয়ে তারা দড়িটা বন্ধন করছে, অর্থাৎ এই নর্মালভাবে গিরা দিয়ে আর কি বাঁধা সম্ভব নয়, তাই ঘুরে ঘুরে আর কি এটাতে মানে ফাঁস লাগাচ্ছে। কাঠের মধ্যে তারকুটি পল্টিয়েছে, তারকুটি পল্টিকে সাপোর্ট হিসেবে কিন্তু ব্যবহার করা হয়েছে।
তো দেখুন, ছাতা উত্তোলন হয়ে গেছে। এটাই হচ্ছে সেই তুরাংয়ের ছাতা মেলা, অর্থাৎ ছাতা উত্তোলন মেলা। তো অবশ্যই ছাতা উত্তোলন মেলা প্রায় শেষের মুখেই দড়ি দিয়ে গাঁট মেরে দিচ্ছে, যাতে এটা আর কি হাওয়া বাতাসও মানে পড়ে না যায়। তো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরলাম আজকের এই ছাতা উত্তোলন পর্বটি। এবার শুরু হয়ে গেছে প্রসাদ বিতরণ পর্ব। তো প্রসাদ বিতরণ পর্ব শুরু হয়ে গেছে। আমিও প্রসাদ নেওয়ার জন্য চলে গেলাম হাত পেতে। এই যে এটা আমার হাত, অবশ্যই আমি প্রসাদ নেব। তো প্রসাদের মধ্যে পেয়েছিলাম চিড়ে আর বাতাসা। তো চিড়ে বাতাসাই এখানকার প্রসাদ। ওই এবারে কিন্তু উমেশ দা প্রণাম করার বোতল খুঁজে পাচ্ছে না আর কি। তো অবশ্যই উমেশ দাও প্রণাম করা করে নিয়েছে। তো দেখুন, এটা হচ্ছে ছাতা উত্তোলন হয়ে গেছে, ছাতা উত্তোলন। এবার আপনাদের সামনে আমি চারপাশের দৃশ্যটি একবার তুলে ধরছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ কিছু না বলে আমি আজকের ব্লগটি প্রায় শেষের মুখেই নিয়ে এসেছি। অবশ্যই ভালো থাকবেন, সুখে থাকবেন। শুভ ছাতা পরব।